প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। সহে না আর সহে না আর পরাণ আমার যায় রে যায়, সহে না রে সহে না আর পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করে যারা।